গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
চাচা একটু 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 আপনি ওই যে আবার শুনবো গান।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
আপনি না না, এই যে বাটিটা একটু বাটিটা একটু সাইডে রাখেন।
গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে।
আহ!
কি সুন্দর একটা।
তারপরে এখানে কি লুঙ্গি দিয়ে সবকিছু পেঁচানো মোড়ানো, কি কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই যে এই যে এই যে গান গাচ্ছি।
গান গাচ্ছেন তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে টাকা কেন তাহলে?
এই যে এই টাকা মানুষে দিচ্ছে।
তাই বাড়ি কোথায়?
বাড়ি বরিশাল।
বরিশাল। আচ্ছা, গান গান না আপনি?
হ্যাঁ, আচ্ছা।
দেখি একটা গান শুনি আগে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
চাচা একটু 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 আপনি ওই যে আবার শুনবো গান।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
আপনি না না, এই যে বাটিটা একটু বাটিটা একটু সাইডে রাখেন।
গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে।
আহ!
কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ওই পাখিটার চোখে আছে জাদু, ওই পাখিটার মুখে মাখা মধু, যারে তারে পোড়াইয়া মারে। কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ওই পাখিটার চোখে আছে জাদু, ওই পাখিটার মুখে মাখা মধু, ওই পাখিটার চোখে আছে জাদু, ওই পাখিটার মুখে মাখা মধু, যারে তারে পোড়াইয়া মারে। কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ওই পাখিটারে দিতে হয় গানের বায়না, তাছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না।
ওই পাখিটারে দিতে হয় গানের বায়না, তাছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর একটা গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
চাচা, আরেকটা গান হবে, আরেকটা গান।